কিছুদিন পূর্বে এক বক্তার মুখে শুনেছিলাম মৃত্যুর পর আপন ভাই বোনের নাকি আর কোনোদিন দেখা হবে না এখন আমার জানা বিষয় হচ্ছে এই কথাটি কতটুকু সত্য আর যদি সত্য হয়েও থাকে তাহলে কেন রসুল সাল্লাহাম তো বলেছেন যার সাথে তার মহাব্বত তার সাথে তার কেমন প্রথম কথা হলো যে এটা সঠিক কথা না যদি কোনো বক্তা বলেও থাকেন যে মানুষ মারা যাওয়ার পরে তার ভাই বোনের সাথে দেখা আর কোনোদিন হবে না এটা সঠিক কথা না কারণ কোরআন দিসে কোথাও এরকম কোনো কথা বলা হয়নি যে মানুষের মৃত্যুর পর আর প্রিয়জনের সাথে কখনো দেখা হবে না বরং এর উল্টাটা আছে আল্লাহ রবুল্লা আলমিন কোরআন হাকিমের মধ্যে সাথ করেছেন যে ব্যক্তি ইমান এনেছে এবং তার পরবর্তী বংশধর যাদেরকে সে রেখে গেছে পৃথিবীতে তারা যদি তার অনুসরণ করে অর্থাৎ তার ইমান আমলের অনুসরণ করে তাহলে আল্লাহ তালা বলেছেন যে তাদেরকে তাদের সাথে আল্লাহ তালা এলাহাক করে দিবেন সংযুক্ত করে দিবেন অতএব আয়াত বরং পরিষ্কার বলছে যে কোনো মানুষের মৃত্যুর পর তার আত্মীয় স্বজন বা যাদেরকে তিনি রেখে মৃত্যুবরণ করলেন সে মানুষগুলো প্রিয়জনরা যদি তার আদর্শ অনুসরণ করে অর্থাৎ ইমামলের চর্চার মধ্যে থাকে তাহলে তাদের সাথে কেমতে বা আখের একটা আল্লাহ রবুল্লা আলমেন তাদের সাথে সাক্ষাৎ এবং একসাথে থাকার সুযোগ আল্লাহ তালা দান করবেন এটা এখান থেকে পরিষ্কারভাবে বোঝা যায় আর এর পাশাপাশি নবী সাদাম আর একটা হাদিস আছে আলমার ও মাহামান আহাব অর্থাৎ মানুষ যাকে ভালোবাসে তার সঙ্গে সে থাকবে সেটার একটা অর্থ হতে পারে যে একজন মানুষ যখন জাহান নামে কোনো মানুষকে ভালোবাসবে আপনি কার কার ফ্যান ফলোয়ার কাকে ভালোবাসেন কাকে অনুসরণ করেন এটার উপর নির্ভর করে আপনার গন্তব্য একজন মানুষ যখন কোন খারাপ মানুষ অনুসরণ করে তখন তার সাথে কেমত হবে তার সাথে তার হাসর হবে সে তার পরিণতি ভোগ করবে আর কেউ যখন কোনো জান্নাতি মানুষকে ভালোবাসে জান্নাতি মানুষ অনুসরণ করে তখন সে তার সাথে জান্নাতে থাকার সুযোগ লাভ করবে এখান থেকে পরিষ্কারভাবে বোঝা যায় যে কোনো বক্তা যদি এরকম কথা বলেও থাকেন তাহলে সঠিক না তবে হ্যাঁ কিয়ামতের পর একজন মানুষ তার প্রিয়জনের সাথে তার সাক্ষাতের সুযোগ হবে না বা গন্তব্য পৃথক হবে যখন একজন জানাতি হবে আরেকজন জাহান নামেই হবে এখন প্রশ্ন হলো যে আমার ভাই আমার মা আমার বাবা আমার সন্তান কেউ যদি বেঈমান হয় আর সে যদি জাহান হয় আর আমি যদি জান্নাতি হই তো জান্নাতে আমার সুখ হবে না আমার তোমায় কষ্ট থাকবে যে আমার প্রিয়জন জাহান নামে তো জান্নাতে তো কারোর কোনো কষ্ট থাকার কথা না জান্নাত আজা কে আজারে নাবাসত কাছে রাবা কাছে কারে নাবাস ফার্সিতে একটা কবিতা আছে জান্নাত সেই জায়গা যেখানে কোনো কষ্ট থাকবে না তো আমার যদি আমার প্রিয়জন যদি জাহান নামে যায় আমি যত জান্নাতে যাই আমি তো সুখ পাবো না তাহলে আল্লাহ তালা আমাকে কিভাবে সুখী করবেন উত্তর হলো আল্লাহ রাবুল আলামিন আমাদেরকে জান্নাতে যখন নিবেন বা আখেরাতের মারহালা বা স্তরগুলো যখন লেয়ারগুলো যখন আমরা পার হব আমরা দুনিয়ার মতো করে সেগুলোকে চিন্তা করি সাধারণত এখানে যেরকম আমরা একে অন্যকে ফিল করি মিস করি আল্লাহ সেখানকার পরিবেশ পরিস্থিতি আমাদের মানসিক অবস্থা সব কিছুকে সবকিছুকে ডিলেট করে দেন আপনার মেমোরি থেকে আল্লাহ তালা তাদের দূর করে দেন যে আপনার আত্মীয় স্বজন মধ্যে যারা জাহান গেছে তাহলে আপনি কি তাদের কষ্ট অনুভব করবেন আপনার অন্য সবকিছু ঠিক আছে শুধু ওইটুকু আল্লাহর মেমোরি থেকে আপনার ডিলিট করে দিয়েছেন তাহলে আপনি কিভাবে কষ্ট পাবেন আজকাল অনেক কিছু বোঝা আমাদের জন্য সহজ হয়ে গেছে দেখুন যখন তথ্য প্রযুক্তি জ্ঞান বিজ্ঞানের এই প্রসার ঘটে নাই তখন হাদিসের এই আয়াতগুলো এই নির্দেশগুলো এগুলো বোঝাটা অনেক কঠিন ছিল কিন্তু শাহবা ক্রাম অকপটে বিশ্বাস করেছেন তাদের বিবেক বুদ্ধিতে ধরুক বা না ধরুক আজকে আমরা দেখতে পাচ্ছি দারুণ লজিক সেখানে আছে যথেষ্ট যৌক্তিক গ্রাউন্ড আছে আজকে দুই হাজার পঁচিশে পৃথিবীতে আল্লাহর দিনের অনেক বিষয় করোনা এবং হাদিসের অনেক বিষয় আখেরাতের অনেক বিষয় হয়তো আমরা বুঝে হাসছে না হয়তো সেটা পাঁচশো বছর পরে পৃথিবীতে এমন সব আবিষ্কার মানুষ হাজির করবে যেগুলো আমাদেরকে সেসব বিষয়গুলো বুঝতে সাহায্য করবে তো যে ব্যক্তি নিজের বিবেক বুদ্ধি এবং